প্রিয় বন্ধুরা, আপনাকে কি আপনার বন্ধুরা কোনো মেসেজ পাঠিয়েছে? হোয়াটসঅ্যাপের কোনো লিঙ্ক এই মেসেঞ্জারের মধ্যে পাঠান, এইটা দেখতে পাচ্ছেন আপনারা। এইখানে আমার বন্ধুরা আমাকে এই লিঙ্কটা ধরুন পাঠিয়েছে, আমি যখন ক্লিক করছি তাহলে এটা আপ খুলছে না, চলছে না, প্লে হচ্ছে না। এইটা একটা সেটিং আছে, যদি করে নিতে পারেন তাহলে আপনাদের এরকম প্রবলেমগুলো দূর হয়ে যাবে। তাহলে ফার্স্ট অফ অল আপনাদেরকে করতে হবে যেটা, সেটা হলো যে সর্বপ্রথম আপনারা এই মেসেঞ্জারে যে লিঙ্কগুলো পাঠিয়ে পাঠায় পাঠিয়ে থাকে বন্ধুরা আমাদেরকে, সেগুলো ভিডিও ওপেন করার জন্য, অর্থাৎ হাত দিলে যেন চলতে লাগে, খুলে পড়ে, সেটা করার জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে এই যে ফেসবুক আইকন দেখছেন, ফেসবুক আইকনকে চাপ দিয়ে ধরে থাকলে একটা অ্যাপ ইনফো রাইট সাইডে দেখতে পাচ্ছেন, এটাকে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে নিচের দিকে একটু চলে আসুন, এখানে দেখতে পাচ্ছেন open by default, open by ডিফল্টটাকে খুলে নেন। খুলে নেওয়ার পরে এখানে ওপেন সাপোর্টেড লিঙ্কস এইটাতে একটা টাচ দিয়ে এই অপশনটাকে অন করে নেন। তাহলে আপনার যে বন্ধুরা ফেসবুকে থেকে বা ইনস্টাগ্রাম থেকে আপনাকে মেসেঞ্জারে যে লিঙ্কগুলো পাঠাবে, সেই লিঙ্ক পাঠানো ভিডিওগুলো আপনি সঙ্গে সঙ্গে খুলে দেখতে পারবেন।